কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনারা খাস সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রসুলের জীবিত সেই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের সব ওকে নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার ইলা আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞেস করে আমিরুল মুমিনিন কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে প্রতি জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পড়ে বাহির করছে কি যুবক ঠিক তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা আল্লাহ আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফিয়া যাব সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মুবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হ্যাঁ হায় হায় আপনার আমি কয় টাকার মারি কয় টাকা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ তাআলা নু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাকিগুলা বাদ দিলাম টাকা মালিক আব্বাস আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহ রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহ রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাত বাতি যা তুই সুদ মাফ করে দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বসে বাতিজা সুদ মাপ করলো আমি বাতিজা সম্মান আত্রে আসল মাপ করা দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মা আপনি জানেন না কয়ে লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি কি দিবে কি দিবে কাকে কি দিবে মা বোন যদি আল্লাহকে রাজি করলো ও মা বোন চেয়ে বড় কিছু জিনিস হতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ডাকবে যেখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মাবনটা পুরুষের কেননা মাবনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হইতো না ঘরটা একটু সুন্দর হইতো না এটা হইলে একটু সুন্দর হইতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো বিল্ডিং শিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি মাটির ঘর এটা কি বলে উচা থাকতো না কি বলে হ্যাঁ হ্যাঁ এটাকে সপ্তাহে লেপ্ত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস নাই আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়া তোর শখ আমি পাঁচশো বৎসর পুরা করবো তারপরে তোর স্বামীকে তুই বিস্কল দিবি যে পাঁচশো বৎসর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তোর স্বামীকে পাঠাবো ইলা আলহিস্লা তখন না স্বামী নাচতে নাসতে জান্নাতে দিবি শোক পুরো করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কি না রাখা আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহর রসুলের জীবিত সেই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে আসেন আজকে আল্লাহ পাওয়ার দোয়া না ফফিরু ইলা আল্লাহ পাওয়ার দোর লাগাই দৌরা এত দেখলাম দুনিয়ায় প্রমাণরা আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সরদ জীবন শেষ করে সন্তানকে কে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কিmilছে জন ঢাকা শহরে बृद्धा শ্রমে যায় দেখেন মা বাবা পড়া আসে দেখা আসেন আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া জান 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 কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বইসা বইসা বলে মাকে তো চাকর রেখা দিছি বাবাকে তো চাকর রেখা দিয়েছি ড্রাইভার রেখা দিয়েছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো একচে ভালো থাকতো একচে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর আমরা আমরা রাখি জানি খোদার কস আসে চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদের বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি করে দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন করে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আনিরা দিয়ে আল্লাহ তালা আনুকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার সবাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা জলুক কান্না জলুক দাখল আর সজুহা সরফাই তান সর্দক তব হামার আমি যখন ঘরে ঢুকি ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাস করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে আব্বা শিখায়া দিছে ফাতেমা আলি যেন দরজার টকা টুকি না করে বলে এই দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকে

আল্লাহ মার সেবার বদলা দিবে দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আউল্লার দিকে দূর দেওয়া ছাড়া সুখ মনে আসেন নইলে আর্টিফিশিয়াল শখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসেন এই এজন্য আল্লাহ রসুল হাসান আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিখার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না ছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে কঞ্চে খঞ্জে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আছে হকানি যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেবজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমের উঠেই তবা করত চাল্লা সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করে দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে করত ঘুমানের সময় যদি তওবা করত। আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোটত কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ বড়া যেত

আপনি মনে হয় বোঝেন নাই ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজি করে না পড়ে আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ সাক্ষাতের জন্য ডাকে মোকলা ডাকার দায়িত্ব নিতেন না কোন উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা বিশ্বাস হয় না আমি বললো দলিল দিতেছি আমাদের ওলামা আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ রক্ত দিছিলেন মুসাল ইসলাম বলছে পঞ্চাশ রক্ত করতে পারবে না কমায়া নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা খাইছে মুসা আলাসলাম বলছে একচো কমায় নিয়ে আসেন। তখন আল্লাহর রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার যাই তো যাই কি মুসা আলাসলাম বলতেছে আমি দুই ওক্ত পড়াইতে পারিনি আপনি পাঁচ ওক্ত পড়াবেন তো পড়াবেন কি করে তখন দিলটার ভিতরে ভাঙিয়া গেছে আমার মনে হয় দিলটা দেখায় লেগে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাও উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা। ভিতরে ব্যথা যদি উন্নত পাঁচ ওয়াক্ত না বললো তাহলে আমি মুখ দেখাবো কি করে তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়া যান পাঁচ ওয়াক্ত আমি আপনার উন্নতকে ডাইকা পড়ায় ডাইকা ডাইকা পড়ায় আমি ডাইকা ডাইকা পড়ায় আনিব এই জন্যই ফজরের সময় বলে হাত ঘন্টা কিচ্ছু করো না পাঁচ শুধু নামাজ পায়ে আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম পড়ো ইফাল কামা ফাল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে যদি পাচক তো নামাজই পড়তো পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্যারান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তো গুনাহ মিটা যেতে দেরি আল্লাহ নাইলা গাছের রাসূল গাছে পাপ গাছে শাখা হেলায়া দেখাবেন তো দেখাবেন কেন গাছে ডাল হেলায়া দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার banda যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার নামাজ পড়ার পরে বুঝাবে কেমনে বুঝাবে কি করা বুঝাবে কোন ভাবে আমাকে বলে ওই আল্লাহটাকে কিন্তু না من الله جننا الله كيف؟ ها؟ ويالله؟ الله دو الله؟ الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار الفخار الوهاب الرزاق الختام العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء البسير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الأقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر

ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে আস্তাতে চাবি দেওয়ার জন্য ঠিক না নাইলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সি মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির গরিব দুই লক্ষ চল্লিশ হাজার সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেয়েছে দুনিয়ার ব্রান্ডের কাপড় মাবনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গা গের হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের গুর্দের থেকে দুনিয়ার মাবন্দের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাশাফা সাকাই হিলা গাবা যাউকু শাম পাও দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের গুলা মেঠা হয়ে যাবে ল জাহিক আলাপ দুনিয়ালা ত দুনিয়া কুল্লাহ হাসি দিলে সৌরজগরটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুস্ক হাটু পর্যন্ত মুস্ক দ্বারা কোমর পর্যন্ত আম্বর দ্বারা কাপ পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুল হয় হয় যুবক বাবু কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখাবে মা বোনদেরকে বলবো তুমি আর গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়ায় আসে সব রাখা জান্নাতের দুবি নাই নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পড়বে না না কোন কুদ্রত বানায় কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না চৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যামত পারতে থাকবে কোনোদিন পড়বে না না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সাহাবার শুধু পাগল না ওই জান্নাত আর এই উন্নতের তো অন্যরকম যেটা কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্ন আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতে আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফের দাউজ যেটাকে বলে আদান নিজের কুদরতি হাত দিয়ে বানায় আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাতা উলিয়া আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেলো কবে আসবে আল্লাহ ডেইলি বলে ইসরি সতল কাফিয়া ওলি আই একটু صبر কর উম্মতে মুহাম্মদি আসতেছে বান্দা ওয়াই আসে রাস্তায় আসে আসতেছে একটু صبر কর একটু صبر আসবে সেই জান্নাত দিবে ফিরদাউস এইজন্যই তো আল্লাহ রাসূল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফিরদাউস আল্লা চাও ছোটটা চাওবে ওয়াইদা সআলতা ফাসআলিল ফেরদাউস আল্লাহ আলা ফেরদাহউস চাই ও ফের না আমার উন্মতের জন্য ফেরদাউস আল্লা চাল জানা না তুমি জানো না সমস্ত জান্নাতিরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিদ্যালয় একবার বিশ্বাস হয় না না আল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারাদিন যেটি দেখে এটি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহর কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি আরছে সুন্দর নাকি ঠিক না কি কো যুবক হুম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুশ হইল না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেল তোমরা না আমি তোমাক বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমা করে নিয়া কত বার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায় বল ছোট টট লাগলে কেমন মজা আল্লাহু আকবার এন্ড বাপуна যখন তোমারে জড়াইয়া দিরা বলবে আনতা হুববি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মৈশি লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কি ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশো তে একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল চাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি জান্নাত সৈকত আছে জান্নাত নাচ আছে জান্নাত গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় হায় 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 কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলো উঠাই দিই তো সমগ্র দুনিয়া ট্রাক আসলো পুরা হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হায় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল আমি তো চিনবো না লয়েছি একভাবে এখন আর একভাবে কেমনে চিনবো ঠিক না এই জন্যই তো গুলুতু তার শেয়ার হিট হয় চেঞ্জ হইবো আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে মার্কেটিং করা বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই কান্দা জিনিস না সব কুদরত দিয়া ওরা বানায় বানায় রাখবে ওইখানে কোনটা হীরা কোনটা মুক্তার কোনোটা জমরজোদ কোনটা জমার রোদ কোনটা ইয়াকুদ কোনটা মার্জান কমসে কম দামি হবে সোনা দূতা হবে আল্লাহ বানায় বানা সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফফিররু ইলাল্ ফফিরু ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে এটার জন্য ওলামায় ক্রাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুজুগ আসতেছে সামনে তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রেলা আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক লানাফি রজব সাবান আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কমসে কম পাচক তো নামাজ কখনো আর না ছাড়ে ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো পকা আল্লাহ কবুল করো